আমরা কি কখনো এইভাবে ছেড়ে দিব? রায় আক্রমণ করব আর আমরা এমনি ছেড়ে দিব?
ওনারা যদি চায় বাংলাদেশ দখল করতে বা ই করতে, ওনাদের আবার সাতবার জন্ম নিতে হবে।
আর আমরা জনগণ খেপে গেলে তো ওরা ঠেকাতে পারবে না, চিকেন নেক মেক সব খাইয়ে দেবো আমরা।
আর পুলিশ যারা আছে ওনাদেরকেও আরও ট্রেনিং দিতে হবে।
কিন্তু তারা যদি আমার সাথে যুদ্ধ করতে চায়, আমরা বসে থাকবো না, আমরা তাদের সাথে পাল্টা আক্রমণ করব। আমার মনে হয় তারা আমাদের কাছে আক্রমণ করবে না, আমার যতটুকু বিশ্বাস তারা আক্রমণ করবে না, কারণ তারা আক্রমণ করলে আমাদের সাথে তারা পারবে না। তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের আরও শক্তি দরকার, আমাদের সেনাবাহিনীর দরকার, আমাদের বিমান বাহিনীর দরকার, আমাদের যুদ্ধর যত কিছু লাগে যখন প্রস্তুতি নেওয়া দরকার, কারণ তারা বললে যাতে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি তাদের উপরে।
কীভাবে হইব? আমরা বাঙালি আছি না, আমরা সব দিকে উত্তম আছি, সব কিছু না নিয়ে আর নিজের হাত আছে, পাও আছে, সব কিছু দিয়ে আমরা উদ্ধার করিয়া দেখমু ক্ষমতার বলে বাংলাদেশ পারবো না, কোনো সময় বাড়াতে পারবো না আল্লাহর হুকুম হইলে ইনশাল্লাহ। আমরা আর্মি খুব ভালো যোগ্য মিশনে, শান্তি মিশনে আমরা আর্মি এরা সব দিকে বাংলাদেশ থেকে নিয়ে বিশ্বের যে কানাচে কানাচে আমরা আর্মিরে সেনাবাহিনীরে লইয়া যায়। আমরা সেনাবাহিনী হলে এক নম্বর প্রশিক্ষণ দেওয়া, এরা এক এক হাজার আর আমরা একশো এক একজন, তারপরেও আমরা সেনাবাহিনী সেই রকম।
আমরা কি কখনো এইভাবে ছেড়ে দিব? রায় আক্রমণ করব আর আমরা এমনি ছেড়ে দিব? আমরা তো সবাই একজোট হয়ে কাজে লেগে যাবো, তাই না? সবাই এই কথাই বলবে, আমি যেটা বলি আরেকজনে ওইটাই বলবে যে শুভেন্দু পাগল হয়েছে। পাগলের খাতায় নাম অবশ্যই দিতে হবে আর শীঘ্রই।
যে আমরা সাধারণ নাগরিক, এখন আমরা আন্দোলন ছাড়া বা আমরা এই ছাড়া কোনো কিছু করতে পারতেছি না, যা করবে সরকার করবে। এখন ওনারা যদি আমাদের উপরে কোনো কিছু করতে আসে, বা জনগণ তো হাতে চুরি করে বসে থাকবে না, বা আমরা চুরি করে তো আর বসে থাকবো না, তাই না? এখন ওনাদের বিবেকের উপরে ওনারা যদি চায় বাংলাদেশ দখল করতে বা ই করতে, ওনাদের আবার সাতবার জন্ম নিতে হবে। বাংলাদেশ নাগরিককে ওরা ভালোভাবে চিনে না এখনো। আমরা মুসলিম রাষ্ট্র, আমরা উপরওয়ালা ছাড়া কাউকে ভয় পাই না, এটা হলো লিগেল কথা। এখন শুভেন্দু যে চাপাগুলো মারতেছে দেখতেছি আমি, এখন ওরাই তো প্রাণে বাঁচতে পারতেছে না। এক পাশে আছে পাকিস্তান, এক পাশে আছে চীন, আমরা আছি এক সাইডে, মাঝ মাঝখানে পড়ছে ভারত। এখন ওরা কোন দিক দিয়ে ঠেকাবে? পাকিস্তান তো এখনো শুরু করেনি, করবে। এখন ওরা যেভাবে প্রস্তুতি নিচ্ছে, পাকিস্তান তো আর বসে থাকে না, পাকিস্তানও প্রস্তুতি নিচ্ছে।
ইন্ডিয়া যদি বাংলাদেশ নিয়ে কোনো নাক গলায়, আমরা তার জবাব দেব, ঠিক আছে, সরকার দেবে, পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, তারা দেবে। আমরা তো সাধারণ জনগণ এর প্রতিবাদ জানাই, তাছাড়া তো আর আমাদের কিছু করার নেই। আমরা তো সাধারণ পাবলিক, আমাদের এই প্রতিবাদ করা ছাড়া তো আর আমাদের কোনো উপায় নেই। কি করবো আমরা, এর থেকে বেশি কিছু করার আমাদের নেই। ওরা তো চিপা কলে পড়ে গেছে, কয়দিক দিয়ে বাঁচবে তারা? আগে পাকিস্তানের সাথে ঠেকায় নিক, কাশ্মীর বাঁচায় নিক, সেভেন সিস্টার বাঁচায় নিক, তারপরে বাংলাদেশের সাথে নজর দিক। তার আগে আগে কোনো চিন্তা করে লাভ নেই। আর আমরা জনগণ খেপে গেলে তো ওরা ঠেকাতে পারবে না, তো চিকেন নেক মেক সব খাইয়ে দেবো আমরা।
বাঙালি জাতিদের তো ওরা চিনে না, আর চিনলেও হয়তো ঢেকে রাখতে চাই। বাঙালি জাতি উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ করেছে, আবার চব্বিশে যেটা করলো, এটা দেখে ওনাদের ভাবা উচিত। এখানে তো আপনার আঠারো কোটি জনতা আছে, আঠারো কোটি জনতা মানে আঠারো কোটি সোলজার, এটা মানতে হবে। আর বাংলাদেশের জনগণ অ- অত্যন্ত সাহসী এবং শক্তিশালী। এই মুহূর্তে সরকারের আপনার পুলিশ প্রশাসন, আর্মি, বিডিআর, বিএসএফ যারা আছে সবাইদের তাদের নিজ আইনে চলতে দেওয়া উচিত বা নিজের মতো করে চলতে দেওয়া উচিত। ওদের একটা আইন আছে, ওদের ল আছে, সেই ল অ্যান্ড অর্ডার অনুযায়ী চলা উচিত। কোনো সরকারি দল বা কারোর ইয়েতে না চলে যদি তাদের অনুযায়ী চলে তাহলে আমাদের সাধারণ জনগণের জন্য ভালো।
কারণ ইন্ডিয়ার তুলনায় বাংলাদেশ তো অনেকই ছোট, আসলে করে লাভ নাই। কারণ ইসরায়েলের এখন অবস্থা খুবই খারাপ, মানে সব দেশই ইয়া করতেছে, বাকি ইন্ডিয়াকে কেউ সাপোর্ট করে না, কোনো দেশ তেমন সাপোর্ট করে না, শুধু বললেই হয় না।
সেনাবাহিনী আসলে কি, আমরা তো দেখছি মানে অনেক পুলিশই হচ্ছে আমাদের বিরুদ্ধে গেছে আন্দোলনের সময়। তো সেনাবাহিনী ওনাদেরকে আরও স্ট্রং করে তুলতে হবে, ওনাদেরকে আরও ট্রেনিং দিতে হবে, আর পুলিশ যারা আছে ওনাদেরকেও আরও ট্রেনিং দিতে হবে, মানে তাহলেই আর কি দেশটা আরও একটু উন্নত হতে পারবে। আমরা মেন্টালি স্ট্রং। আর হচ্ছে হলো এত মানে এত যে আন্দোলন হলো সব কিছু হলো, তখনও আমরা অনেক আগাই গেছি। তো আমার কাছে মনে হয় না পারবে, কারণ আর্মিরা এখন বাংলাদেশের পুলিশরা অনেকেই আরও স্ট্রং।